আসসালামু আলাইকুম। আপনারা 12 মাস যারা ইনকাম করতে চান, দৈনিক যারা পকেটে টাকা সংগ্রহ করতে চান, আপনার পুঁজি আছে, টাকা আছে, আপনি কি ব্যবসা করবেন ভাবতেছেন, আপনার পুঁজিটাকে শুধু কাজে লাগান। একজন দক্ষ ড্রাইভার থাকলে আপনি কিন্তু মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করার রাস্তা আছে। আপনার 6 লাখ টাকা থাকলে কিন্তু 1.5 লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন না যে কোনো ব্যবসাতে, কিন্তু এই ব্যবসাতে সম্ভব। কারণ 6 লাখ টাকা দিয়ে আপনার দোকান অ্যাডভান্সই লাগবো 6 লাখ না, আরো 20 লাখ টাকা অ্যাডভান্স লাগবো। অ্যাডভান্স দিয়ে মাল ওঠান আরো 20 লাখ, 50 লাখ টাকা পুঁজি হাঁটাইয়া আপনি মাসে 2 লাখ টাকা ইনকাম করা কিন্তু সু টাফ। কিন্তু আপনি গাড়ির ব্যবসাতে আপনার 6 লাখ টাকা পুঁজি হাঁটায় কিন্তু 1.5 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আপনি হিসাব করেন, মাসে যদি 15টা ভাড়া পান 30,000 করে, তাহলে মাসে কত হয় 15টা ভাড়ায়? তাহলে ক্যালকুলেটর মারেন, সহজ হিসাব। তো সহজ হিসাব, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, সহজ হিসাব আপনারা করতে পারেন।